উজানের ঢলে নদ নদীর পানি বাড়তে থাকায় কুড়িগ্রাম, গাইবান্ধা ও সিরাজগঞ্জে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। তিন জেলায় পানিবন্দী প্রায় চার লাখ মানুষ। এদিকে বন্যা দুর্গতের আশ্রয়ের জন্য আঠারো জেলায় প্রায় তিন হাজার আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে চল্লিশ হাজার মানুষ আশ্রয় নিয়েছেন। এসব নিয়ে বিস্তারিত জানাতে কুড়িগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আপনাকে জানতে চাচ্ছি, আপনি কুড়িগ্রামে আছেন, সেই এলাকায় কোন কোন নদীর পানি বৃদ্ধি পেয়েছে এবং মূলত কারণ কি? উজানের পানি থেকে বেশি আসছে বলেই তো একটা কারণ, তাই তো?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জি, আপনি ঠিকই বলেছেন যে উজানের পানিটাই মূলত কুড়িগ্রাম সহ ভাটির যে এলাকাগুলো রয়েছে, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, এসব এলাকায় বন্যার জন্য মূলত কারণ হিসেবে চিহ্নিত করা হয়। আর আপনাকে জানিয়ে রাখি যে গত মাসের শেষ সপ্তাহ থেকে গত তিন দিন আগ পর্যন্ত একেবারেই উজানে, অর্থাৎ ভারতের বিভিন্ন এলাকার কথা বলছি, সেখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং বিশেষ করে ভারতের বেশ কয়েকটি অংশ, বিশেষ করে ডিব্রুগড়, নিয়াবতীর ঘাট, এরকম যেসব গেজ রয়েছে, অর্থাৎ পানি মাপার যে জায়গাগুলো রয়েছে, এরকম পাঁচ ছয়টা স্টেশনে প্রায় সবগুলো জায়গাতেই পানি একেবারেই কাছাকাছি হয়েছে, কোথাও কোথাও পানি বিপদসীমা অতিক্রম করেছে। এর ফলে যেটা হয়েছে যে ব্রহ্মপুত্র অববাহিকা এবং তিস্তার যে অববাহিকা রয়েছে, এখানে বেশ কিছু এলাকার নদ নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। আর আপনি জানেন যে কুড়িগ্রাম মূলত ষোলোটি নদী নিয়ে এই জেলাটির যে এই অবস্থান, সেখানে দেখা গেছে যে সবগুলো নদীরই পানি বৃদ্ধি পেয়েছে। আজও বিপদসীমার উপরে রয়েছে তিনটি নদী, ব্রহ্মপুত্র, ধরলা এবং দুধকুমার। এই তিনটি নদী বেশ গুরুত্বপূর্ণ এই জেলার জন্য, যে কারণে এখানকার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে না, বরং বলা যায় যে আগের যে অবস্থা ছিল সেই রকমই রয়েছে আজকে।
জি।
এবং নতুন করে কিছু এলাকায় ভাঙন দেখা দিয়েছে। বামনডাঙ্গা বলে একটা এলাকা রয়েছে, সেখানে ভাঙনের ফলে নতুন করে অন্তত পঁচিশটি গ্রাম প্লাবিত হয়েছে। আমি সেই এলাকাতে গিয়েছি, কিন্তু রাস্তাঘাটের এমন অবস্থা যে পায়ে চলাই প্রায় কঠিন হয়ে গেছে, এরকম অবস্থা। এই অঞ্চলের অধিকাংশ এলাকায় এখন পানির নিচে রয়েছে। সরকারি যে হিসাব রয়েছে, অর্থাৎ জেলা প্রশাসন যে তথ্য আমাদেরকে দিচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে তিয়াত্তরটি ইউনিয়নের মধ্যে এখন প্রায় পঁয়তাল্লিশটি ইউনিয়নই সম্পূর্ণ বা আংশিক তলিয়ে গেছে। সরকারি হিসাবে বলা হয়েছে যে প্রায় এক লাখ মানুষ এখন ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বাস্তব অবস্থার সাথে স্থানীয় লোকজনের যে তথ্য, সাথে দেখা যায় যে এখানে অন্তত লাখ দুয়েক মানুষ এখন বন্যায় সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমিও বেশ কয়েকটি চরে গেছি, সেখানে মানুষের সাথে কথা বলেছি, তারাও তাদের দুঃখ দুর্দশার কথা বলেছে। সবচেয়ে বেশি খারাপ অবস্থায় রয়েছে নারী এবং শিশুরা, সাথে প্রতিবন্ধীরা। বিশেষ করে তাদের যে শৌচাগারের সমস্যা, সেটি খুব প্রকট আকার ধারণ করেছে। অনেক এলাকায় খাদ্য সংকট দেখা দিয়েছে, আর ঘরে ঘরে বিশুদ্ধ পানির যে অভাব, সেটি আমি নিজে চোখেই দেখতে পেয়েছি।
সপ্তাহখানেক আগে, তার একটু আগে ভারতে তিস্তা নদীতে ভারতীয় অংশে গজলডোবা যে বাঁধ, সেখানে পানি ছেড়ে দেওয়ার পরে কিন্তু এই বন্যা শুরু হয় এবং বলা হচ্ছে যে এই বন্যা আসলে আরও বেশ কিছুদিন এখানে প্রলম্বিতই হবে। ভারতীয় অংশের কি অবস্থা? সেখান থেকে সেই বাঁধের বাঁধকে এখনো পুরোপুরি খুলে রাখা হয়েছে, তাই তো?
গজলডোবার যে অবস্থা সেটা হলো, যখনই ভারতে পানির চাপ বাড়ে তখন গজলডোবার গেটগুলো খুলে দেওয়া হয়। তার প্রভাব সরাসরি এসে আমাদের পরে ডালিয়া এবং দোয়ানি যে জায়গাটা, অর্থাৎ তিস্তা ব্যারাজের যে জায়গা, সেখানে তার প্রভাব পড়ে। এবং সেখানে যদি পানিটি রেগুলেট করার কোনো সুযোগ থাকে, অর্থাৎ সেখানকার যে গেটগুলো আছে, লোহার কপাটগুলো রয়েছে, সেগুলো দিয়ে যদি পানি নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তাহলে বন্যা পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় কুড়িগ্রাম, গাইবান্ধা সহ অন্যান্য এলাকায়। কিন্তু যখনই সেখানে পানি চাপ বাড়ে তখন ব্যারাজের নিরাপত্তার জন্য মূলত সবগুলো গেট খুলে দেওয়া হয়। এবারও সেই রকম অবস্থায় হয়েছিল, যার কারণে বন্যা, যেটাকে ফ্ল্যাশ ফ্লাড বলা হচ্ছে, কিন্তু মূলত তার প্রভাব এখনো রয়ে গেছে তিস্তা অববাহিকার নদ নদীগুলোতে। আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এইবারের যে অবস্থাটা আমি গত কয়েকদিন এখানে দেখতে পেয়েছি, বিশেষ করে ব্রহ্মপুত্র নদ এবং অন্যান্য নদ নদীর যে অবস্থা, তাতে মনে হচ্ছে না যে সহসা কুড়িগ্রামের যে পানির অবস্থা সেটার পরিবর্তন হবে এবং এখানে বেশ কিছুদিন বন্যা থাকবে এমনই আভাসও দিচ্ছে জেলা প্রশাসনের কর্মকর্তারা।
জি
তারা যেটি বলছে যে এখন ব্রহ্মপুত্র নদের পানির অবস্থান অন্যান্য নদ নদীগুলোর চেয়ে উঁচুতে, যে কারণে স্বাভাবিক যে প্রবাহ থাকে ছোট নদীগুলোর সেগুলো মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্বাভাবিক ছোট ছোট নদীর পানি স্বাভাবিকভাবে প্রবাহ পাচ্ছে না, ফলে যেটি হচ্ছে যে ছোট নদীগুলোর পানি ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যার উদাহরণ হিসেবে দাঁড়িয়েছে আজকে দুধকুমার এবং ধরলা নদী। এই দুটি নদীর পানি কিন্তু দুদিন আগেও অনেক কম ছিল, হঠাৎ করেই দেখা যাচ্ছে যে পানি এখন বেশ খানিকটা করে বেড়েছে এবং বিপদসীমার উপরে চলে গেছে।
জি
সকাল ছয়টার যে রিপোর্ট, সেখানে বত্রিশ এবং তিরিশ তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে রয়েছে এই দুটি নদী।
হাসিবুর রহমান, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, যারা দুর্গত মানুষ আছেন তাদের সাহায্য সহযোগিতার জন্য প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা পৌঁছানো হচ্ছে কিনা?
হ্যাঁ, সরকারের যে রুটিন ওয়ার্কগুলো সেগুলো আছে, তার সাথেও আমি জেলা প্রশাসককে দেখেছি, উনি বেশ আন্তরিক। সরকারের বিভিন্ন মহলে তারা কথা বলছেন ত্রাণের জন্য এবং সেই ত্রাণগুলো আসছে এবং সাধ্যমতো বিতরণেরও চেষ্টা করা হচ্ছে। এবং রেস্কিউয়ের যে বিষয়টি, বিশেষ করে যে জায়গাগুলো থেকে মানুষকে আশ্রয় শিবিরে আনা হবে সেই জায়গার ব্যাপারে স্থানীয় প্রশাসন খুবই সচেতন। তারা দেড় শতাধিক বড় বড় নৌকা সংগ্রহ করে বিভিন্ন ঘাটে রেখেছে, যাতে জরুরি প্রয়োজনে যে কোনো এলাকা থেকে লোকজনকে আশ্রয় কেন্দ্রে আনা যেতে পারে।
জি
আপনাকে জেনে রেখে যে কুড়িগ্রামে চারশো চারটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, এর মধ্যে ছাব্বিশ সাতাশটিতে লোকজন আসতে শুরু করেছে এবং সেটার সংখ্যাও একেবারে কম না, প্রায় চার হাজারের কাছাকাছি।
জি হাসিবুর রহমান, আপনাকে ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন।